啊！ বলি আচ্ছা থ্যাংক ইউ সবাইকে ধন্যবাদ আসার জন্য তার ডেপুটি ফরেন কলম করেছে এবং দুই দেশের মধ্যে আমাদের যে বন্ধুত্ব অনেক দীর্ঘস্থায়ী একেবারে রিয়া রহমান সাহেবের থেকে যে বন্ধুত্ব টার্কির সাথে বায়োলেটারেলি এবং গ্লোবালি টার্কিসহ ও যে বিএনপির ভূমিকা আমাদের ভূমিকা ছিল বিএনপির ভূমিকা ছিল বাংলাদেশের সাথে এগুলো আলোচনায় আসছে আগামী দিনে ওআইসি কে স্ট্রেনদেন আরো শক্তিশালী করার ব্যাপারে আলাপ হয়েছে দুই দেশের মধ্যে বন্ধুত্ব আরও সুদৃঢ় করার জন্য সব এরিয়াতে আমাদের কোপারেশন বাড়ানোর জন্য অর্থনীতি সংস্কৃতি ওআইসিতে আমাদের যে সব সবকিছু মিলিয়ে সুদৃঢ় করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ আমরা দুই পক্ষ থেকে নেওয়ার ব্যাপারে আলোচনা করেছি বিশেষ করে অর্থনৈতিক সহযোগিতার আলোচনা হয়েছে টার্কির বিনিয়োগ বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে সেটাও আলোচনায় আসছে এবং টার্কির সাথে বাংলাদেশে যে সাংস্কৃতিক যে আমাদের অনেক দিনের সম্পর্ক আপনারা জানেন কামালা তাতু রোড নামটাই দিয়েছিল জিয়া রহমান সাহেব নিজেই এবং ওআইসিতে জিয়া রহমান সাহেব ভূমিকা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল সেটাকে আরো শক্তিশালী করার ব্যাপারে আলোচনা এসছে এবং বিশেষ করে দুই দেশের মধ্যে ট্রেড ইনভেস্টমেন্ট বিনিয়োগ বানানোর ক্ষেত্রে আলোচনা আসছে এবং তার কি আগ্রহ প্রকাশ করেছে আরো অধিকতর বিনিয়োগের জন্য এবং এই জন্য দুই দেশের যে চেম্বার আছে তার কি বাংলাদেশ চেম্বারকে আরো শক্তিশালী করার ব্যাপার আলোচনা এসছে এই তো হ্যাঁ নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে এবং সবাই নির্বাচনের অপেক্ষায় আছে তার কিও তারাও সবাই নির্বাচনের পরবর্তী যে বাংলাদেশ দেখতে চায় আমরা আমরা যেহেতু বাংলাদেশ দেখতে করতে চাই তার কি সাথে নির্বাচনের পরবর্তী সময়ে যে বাংলাদেশের সম্পর্ক কি কি হতে পারে যেগুলো আমি বললাম এসব সম্পর্ক কিভাবে আরো বাড়ানো যায় সেটা আলোচনা এসেছে এবং নির্বাচন তো নিশ্চয়ই সবাই তার সবার মতো অতি সত্য নির্বাচনের মাধ্যমে নতুন সরকার আসলে নতুন সরকার সাথে কাজ করার জন্য উগ্রী না প্রতিরক্ষার ব্যাপার আমরা কোনো ওইভাবে আলোচনা করে নেই তবে টার্কির সাথে বাংলাদেশের যে বিনিয়োগের বিষয়টা আছে সেখানে অনেক বিনিয়োগের মধ্যে পরবর্তীতে সেটা হয়তো আলোচনা আসতে পারে এই পর্যালোচনা বলুন টার্কি বাংলাদেশে জয়েন্ট ডিফেন্স ইন্ডাস্ট্রি জয়েন্ট ডিফেন্স ইন্ডাস্ট্রি সেট করার জন্য তাদের প্রস্তাব বাংলাদেশ সরকারের কাছে দিয়েছে আগামীকাল হয়তো আলোচনা হবে এই বিষয়ে টার্কিজ গভর্নমেন্ট বাংলাদেশের সাথে ডিফেন্স সেক্টরে যে অপারেশনটা আছে সেটা উপলব্ধ থাকে এবং তারা একটা জয়েন্ট ডিফেন্স ইন্ডাস্ট্রি সেট আপ এর জন্য বাংলাদেশ সরকারের সাথে আলাপ আলোচনায় আছে

সময় থেকে ওআইসি থেকে শুরু করে যে গভীর সম্পর্ক আছে বাংলাদেশ তুরস্ক সম্পর্ক এখনও তাই আছে ভবিষ্যতেও সেটাই থাকবে এখন এখন যদি ব্যক্তিগতভাবে কারো সম্পর্ক থাকার সেটা তো তাদের নিজস্ব ব্যাপার আমি দুই দেশের সম্পর্কের কথা বলছি দুই দেশের সম্পর্কের কথা যেটা আলোচনা হয়েছে সেটা সব সময় ছিল এখনও আছে আগামী দিনেও থাকবে অন্যদের ব্যক্তিগত সম্পর্কের ব্যাপারে তো এখানে আলোচনা হয়নি সেটা তো থাকতেই পারে সেটা তো সেটা দুই দেশের সম্পর্ক না সেটা ব্যক্তিগতভাবে ভাবে অনেকে অনেকের সম্পর্ক থাকতে পারে এই তো আমরা টেক্সটাইল তো একটা বড় এলাকা আছে আমাদের মেডিকেল ইকুইপমেন্ট ওরা ভালো করে আরো কিছু কিছু এরিয়াতে যেখানে ওদের এনার্জি এনার্জিতে আছে হেলথে আছে ফার্মাসিউটিক্যালস হচ্ছে টার্কিশদের কিছু স্ট্রেংথ আছে তো এডুকেশন ইভেন এগ্রিকালচারেও সহযোগিতার সুযোগ আছে হ্যাঁ টেকনোলজির কথা আমরা বলেছি কথা আলাপ হয়েছে যেখানে স্কিল ডেভেলপমেন্ট টেকনোলজির ব্যাপারে আলোচনা হয়েছে এবং যে তাদের পক্ষ থেকে সহযোগিতা আমরা একসাথে কাজ এখানে ওইটা আলাপ হয় না থ্যাংক ইউ